লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবগুলা আমলেরই সময়গুলা হাদিসে বলে দেওয়া, সকালে কি আমল হবে, বিকালে কি আমল, এমনকি পাঁচটা নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা সূরাও দেওয়া আছে। ফজরের পরে সূরা ইয়াসিন, জোহরের পরে সূরা ফাতহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এই সূরাটা, আসরের পরে সূরা নাবা, মাগরিবের পরে সূরা মুলক, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশারের পরে সূরা মুলক। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা সূরা, পাঁচটা ফজিলতও আছে। একটা ইবাদত আছে যেটার কোনো সময় নির্ধারণ করা নাই, সেটা হচ্ছে আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়া। এটা ওয়াশরুম ছাড়া বাকি যে কোনো সময় এই ইবাদতটা করা যাবে এবং করতে হবে। কারণ আমাদের উপরে সবচাইতে বেশি অনুগ্রহ যার, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার মুক্তির দূত, যিনি আসার কারণে মানব সভ্যতা পাইছে পৃথিবী, যার আগমনের আগের সময়টাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়, আর ওনার আগমনের পরের সময়টাকে সোনালী যুগ বলা হয়। ওনার উপরে দুরূদের জন্য কোনো সময় নেই, যে কোনো সময় পড়া যাবে এবং পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এমনি হাদিসে আছে, দৈনিক 100 বার কেউ যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা হাসরের মাঠে তার চেহারাটাকে এত নূরান্বিত করে উঠাবেন যে মানুষ দেখলেই চিনতে পারবে যে এই লোকটা দুনিয়াতে ওই দুরূদ শরীফের 100 বার আমল করছে। আর রাসূল বলেন, মান কাসুরা আলাইয়া সলাতি হাল্লাত লাহু শাফাআতি, যে দুনিয়াতে যত বেশি দুরূদ আমার উপরে পাঠাবে, হাসরের মাঠে সে তত বেশি আমার সুপারিশ দ্বারা উপকৃত হবে। আর শুক্রবার আসরের সময়টাকে, আসরের পরের সময়টাকে ওলামায়ে কেরাম বলেন যে এই সময়টাতে দুরূদ শরীফ পড়া কেন? একটা টিম রাখা আছে ফেরেশতাদের, ওই ফেরেশতাদের টিম, ওই টিমটার কাজ হলো পুরা সপ্তাহে পৃথিবীর যেখানে যেখানে রাসূলের উপরে দুরূদ পড়া হয়েছে সমস্ত দুরূদগুলা কালেক্ট করে, জমা করে, কইরা শুক্রবার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত রাসূল বলেন ইউরাদুনা আলাইয়া, ওই সমস্ত দুরূদগুলা আমার সামনে পেশ করা হয়। বাবার নাম, কোন জায়গায় বাড়ি, কোন বংশের লোক, সব কিছু সহ উল্লেখ করা হয়। এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে ওই সময়টাতে যেহেতু দুরূদ শরীফ রাসূলের সামনে পেশ করা হয়, ওই সময় তাজা তাজা কিছু দুরূদ শরীফ পাঠানো। শনিবারে পড়ছি, রবিবারে পড়ছি, আরেকটা হচ্ছে শুক্রবার আসরের পরে একদম এখনই পড়ছি, নগদে গেল। আল্লাহ আকবার। এই সময়গুলো ছাড়া যে কোনো সময় বাস আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়া যাবে। আর যে কোনো দোয়া, বান্দার দোয়াটা তো আল্লাহ তাআলা কবুল করেন, ওই আগে পরে রাসূলের উপর দুরূদ শরীফ থাকা লাগে, তারপরে দোয়া কবুল হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়া কদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকু ওয়া বাশশিরিল মুমিনিন।
তোমাদের নারীরা তোমাদের জন্য ফসলের মতো ক্ষেত, ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমরা তোমাদের ফসলের স্থানে যেভাবে চাও সেভাবে আগমন করো। ওয়াকদ্দিমু লিআনফুসিকুম, সেখানে যাওয়ার আগে নিজেদের জন্য পূর্বে কিছু প্রেরণ করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া আলামু, জেনে রাখো, আন্নাকুম মুলাকু, তোমরা নিশ্চয়ই আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। ওয়া বাশশিরিল মুমিনিন, আল্লাহ তাআলা রাসূলকে বলেন, রাসূল আপনি মুমিনদেরকে সুসংবাদ দান করুন। নারীদের আলোচনা গেছে আমাদের আগের তাফসীরে যে ইসলাম কোন কোন ক্রিটিক্যাল জায়গাগুলোতে চ্যালেঞ্জ। ইসলামের বিধান নামাজ পড়ো, রোজা রাখো, হজ, যাকাত, মাথার মধ্যে মানে ইসলাম শব্দটা বলার সাথে সাথে মাথায় এগুলো আসে যে টুপি থাকবে, জামা থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত। না, ইসলাম সর্বজনীন এবং সার্বিক বিষয় নিয়ে প্রত্যেকটা ধর্মের সাথে প্রতিটা ক্রিটিক্যাল বিষয় ইসলাম চ্যালেঞ্জ। একটা বিষয় কোনো ধর্ম সমাধান দিতে পারতেছে না, যেই ধর্মটা সমাধান দিবে ওই ধর্মের নামই হচ্ছে ইসলাম। কোনো ধর্মের মধ্যে ওটার কোনো ক্যাপাসিটি নেই, কোনো ফর্মুলা বলতে পারতেছে না। যেই ধর্ম এটার ফর্মুলা, এটা সমাধান দিবে, ওই ধর্মটার নামই হচ্ছে ইসলাম। এরকম একটা চ্যালেঞ্জিং জায়গা থেকে ইসলাম উঠে আসা। হিন্দু ধর্মের সতীদাহ যারা, এই সতীদাহ এই প্রথাটা যারা পালন করে, তাদের এই ধর্মে এই গাভীকে যেরকম আরেক জায়গা থেকে বীজ দিয়ে নিয়ে আসে, এরকম সিস্টেম ছিল। কোনো মহিলা যদি খাটো হইতো, মহিলার স্বামীও যদি খাটো, তো এই বংশের সবাই খাটো হবে, তাদের ধারণা থাকতো এটা। তো তখন কি করতো, মাতা পিতা মেয়েকে অন্য একটা লম্বা পুরুষের সাথে সহবাস করার জন্য পাঠাইতো। এটা তাদের সতীদাহ, এই প্রথাটা যারা মানে তাদের ধর্মের এই নিয়ম ছিল এবং এটা জায়েজ ছিল, তারা এটা জায়েজ মনে করতো। তো কিছুদিন পরে তাদের ভিতরে একটা রোগ ছড়াইলো, যেটার নাম হচ্ছে এইডস। ডাক্তারি ভাষায় এটাকে বলে এইডস। মানে একবার যদি জ্বর হয়, এই জ্বর আর কোনোদিন ভালো হয় না, এটা তাপমাত্রা বাড়তে থাকে। একবার যদি ঠান্ডা লাগে তো এটা আর ভালো হয় না, স্বাভাবিক হয় না, এটা অনেক বড় আকার ধারণ করে। আস্তে আস্তে এটা থেকে মৃত্যুর দিকে চলে যায়, কোনো চিকিৎসা এটা বের হইতেছিল না। তৎকালীন সময়ে হিন্দু পণ্ডিত যারা মন্দিরে যারা থাকে, তারা বলল যে ইসলাম ধর্মে দেখো এইটার কি বিধান। এবং জরিপ করে দেখা গেছে অন্য অন্য ধর্মের লোক ইসলাম ধর্মকে যেভাবে পালন করে, মুসলমান তার ইসলাম ধর্মটাকে সেভাবে পালন করে না। আপনি কোনো হিন্দু কোনো ধর্মের কোনো লোককে দেখবেন না যে এক ওয়াক্ত আপনার সাথে এসে নামাজ পড়ছে, অথবা কোরবানির ঈদের দিন আপনার সাথে একই সাথে গোশত গেছে, কেউ দেখবেন না, কাউকে দেখবেন না। কিন্তু আপনি মুসলমানদের শত শত ছেলেকে দেখবেন তাদের যেদিন মূর্তি ফালাইতেছে ওই দিন সেখানে আনন্দ উৎসবে যাচ্ছে।
তাদের মন্দিরগুলোতে যায় আনন্দগুলো করতেছে। আর আমরাও মসজিদে এত কড়াকড়ি করি, বাচ্চারা মসজিদে আসতে পারে না। এই বাচ্চাগুলো এবার আমাদেরকে দেখে ছোটবেলা থেকে তাদের একটা ভয়, তাদের একটা কনসেপ্ট তৈরি হয়েছে, হুজুররা খুব মায়ের মুখী, মসজিদে গেলে আওয়াজ করলে এটা করে ওটা করে। আর ওই ছোট ছোট বাচ্চাদেরকে তো আমাদের মারার অভ্যাস আছে, রেকর্ড আছে আমাদের ব্যাপারে, আমরা মাদ্রাসায় খুব পিটাই। এই বাচ্চাগুলো এবার আমাদের থেকে ভয়, আর তাদের সমস্ত আনন্দ উৎসবে দেখে যে ওপেন, কোনো সমস্যা নেই, বাস ওখানে যাচ্ছে। তো বাচ্চা ছোটবেলা থেকেই একটা মেজাজ তৈরি হয়ে গেল, বাচ্চা মসজিদকে ভয় করে, মন্দিরকে সে খুব সাদরে গ্রহণ করে। কিন্তু কোনো হিন্দু, কোনো খ্রিস্টানের ছোট বাচ্চা হোক, নাবালক ছিল, তাকে দেখবেন না যে মসজিদের আশপাশে আসে। তো তারা মুসলমান ধর্মকে দেখলো যে এই ব্যাপারে মুসলিম ধর্মে কি বিধান। তারা দেখলো যে মুসলিম ধর্মে এই ব্যাপারে এত কঠিন বিধান যেটাকে মানবতাও বলা যেতে পারে না, যে একজন বিবাহিত একজন বিবাহিতা নারী কোনো অবস্থাতেই যদি পরকীয়ায় লিপ্ত হয়, ইসলামের বিধান হলো মাটি গর্ত করে তাকে অর্ধেক ঢুকাবে এবং জীবন্ত মানুষটাকে পাথর নিক্ষেপ করতে করতে হত্যা করবে। এত কঠিন বিধান। তখন তারা বুঝলো যে আসলে এই কঠিন বিধান দেওয়ার কারণ হলো এই যে এইডস রোগ যেটা, এটা সমাজে একজন মানুষ করে, কিন্তু এই রোগটা ছড়ায় যায় সবার ভিতরে। এই জন্য ইসলাম সূচনাতে এটাকে স্টপ করে দিয়েছে। তুমিও করতে পারবে না, তোমার কারণে অন্যরাও এটা ক্ষতিগ্রস্ত, ক্ষতিপূরণ দিতে পারবে না। ইসলাম এই ব্যাপারে এত কঠিন। বিবাহের আগে করছো, ওটা সর্বোচ্চ বেত্রাঘাত, 100টা দুর্রা। কিন্তু বিবাহের পরে যদি এই কাজটা করতে যাও, এটা দ্বারা আল্লাহ তাআলা একটা রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটা এইডস মানে হচ্ছে এক কথায় রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরের মধ্যে থাকবে না। বাস এবার আপনার জ্বর হয়েছে, এটা নিয়ন্ত্রণে আনতে পারবেন না, এটা শুধু বাড়তে থাকবে, বাড়তে থাকবে। ইন্ডিয়াতে 2019 সালে এত পরিমাণ বাড়ছে এই এইডস রোগটা, পরবর্তীতে তারা এই বিষয়ে পদক্ষেপ নিছে। তো তাদের ইয়া ছিল, মা যদি কালো হয় তো মাকে, মেয়েকে এক সুন্দরী পুরুষের সাথে দিয়ে দিত, সুন্দর পুরুষের সাথে, ওই পুরুষের সাথে সে মিলামেশা করলে তাদের ধারণা ছিল যে পরবর্তী প্রজনন যেটা, এটা সুন্দর হবে। তো তারা এইভাবে তাদের বিবিদেরকে রদবদল করতো। পরবর্তীতে আল্লাহ তাআলা ওদের উপরে একটা ফিতনা তৈরি করছেন, একটা আযাব দিয়ে দিয়েছেন, এটার নাম দিয়েছে এইডস রোগ। এই জন্য বিবাহের পরে মানুষ, ডাক্তার বলে বিবাহের পরে স্বামী স্ত্রীর রক্তের কণিকা যেটা, এটা এতটাই অ্যাডজাস্ট থাকে যে আপনার হিউম্যান বডিতে আপনার কখনো মন খারাপ লাগতেছে, আপনার এটা একদম পরীক্ষিত, আমাদের পরীক্ষিত, কখনো মেজাজ খারাপ, কখনো মন খারাপ, কোনো একটা বিষয় নিয়ে ডিপ্রেশনে আছেন, আপনি আপনার বিবির সাথে 20 মিনিট কথা বলেন, আপনার দেখবেন যে ডিপ্রেশন চলে গেছে। ডাক্তাররা এখন এগুলো বিষয় ওপেন বলতেছে, অথচ এগুলো ইসলামে আল্লাহ রসুলের উপরে 1446 বছর আগে আল্লাহ তাআলা এগুলো স্পষ্ট করে দিয়েছে। যে কোনো মুসিবতে আছেন, যে কোনো পেরেশানিতে আছেন, একদম প্রেসক্রিপশন লিখে নেন, 20 মিনিট আপনি শুধু আপনার বিবির সাথে কথা বলেন, দেখবেন সাথে সাথে 20 মিনিট আপনি শুধু আপনার মায়ের আশপাশে একটু ঘুরেন, কথা বলা লাগবে না। ওই যে আপনার মার জরায়ুর সাথে আপনার একটা কানেকশন আছে, ওখানে যান, ওখানেই সবকিছু আপনার ঠান্ডা।
বাচ্চা কারো কোলে টিকতেছে না, মায়ের কোলে দিছে, সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে। ওই জিনিসটা আপনার বয়স যদি 70 হয়, ওই যে মায়ের জরায়ুর সাথে একটা কানেকশন, এটা আপনার থাকবেই। আপনি দেখেন শত পেরেশানির ভিতরে মায়ের আশপাশে যায় যদি ঘুরেন 20-25 মিনিট, বা মা যেখানে আছে ওখানে থাকেন, দেখবেন যে আপনার আস্তেই ঠান্ডা হয়ে গেছে। আর ইসলাম কি বলে, মার দিকে তাকাও, কবুল হজের সওয়াব, কবুল উমরা সওয়াব। কেন বলছি, এমনি এমনি বলেনি, ওখানে যান, আখিরাতের বিষয়টা আছে, দুনিয়াবি একটা প্রশান্তি পাবেন। আর বেশিরভাগই তো মা কোথায় আছে জানেই না, বৃদ্ধাশ্রমে দিয়ে এসে মায়ের কোনো খোঁজখবর নাই, ভাই বোন মারামারি করতেছে মাকে রাখা নিয়ে না, মাকে না রাখা নিয়ে, আমি রাখবো না তুমি রাখো, অথচ মারামারি হওয়ার দরকার ছিল আমার মা আমি রাখবো, আমার কাছে বেশি দিন থাকবে। কিন্তু সমাজের চিত্র ভিন্ন, মাকে নিয়ে টানাটানি চলতেছে, মাকে আমি রাখবো না তুমি রাখো। আল্লাহ। তো এখন যত বিজ্ঞান আপডেট হবে, সায়েন্স যত আপডেট হবে, তত আমাদের ইসলামটা আমাদের জন্য বোঝাটা সহজ হবে। কিন্তু আমরা মুসলমানরা ইসলামটাকে বুঝতে চাই না। আল্লাহ ওয়ালা তাজআলুল্লাহ উরদাতান লিআইমানিকুম আন তাবাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস আল্লাহু সামিউন আলিম। তোমরা আল্লাহর নামে শপথ করে তোমাদের ওয়াদাগুলাকে, তোমাদের শপথগুলাকে দৃঢ় করো না, মজবুত করো না এই বিষয়ের উপরে যে তোমরা কারো কল্যাণ করবে না। ওয়া তাত্তাকু, আল্লাহকে ভয় করো, ওয়া তুসলিহু বাইনান নাস, মানুষের ভিতরে মীমাংসা করে দাও। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ তাআলা শুনেন এবং জানেন। অনেকে আছে আল্লাহর নাম নিয়ে খারাপ কাজ করে, মানে আল্লাহর নামের উপরে শপথ করে তারপরে সে একটা খারাপ অঙ্গীকার করে, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি তোকে আমি হত্যা করবো। সে করতেছে খারাপ কাজ, কিন্তু শপথ করতেছে আল্লাহ, আল্লাহ শপথ করে বলতেছে আজকে আমি এটা পান করবো বা এটা করবো, তা আল্লাহর নাম নিয়ে শপথ করে। আল্লাহ বলেন যে এগুলো করো না। তবে এটা শানে নজুলের ঘটনাটা একটু বড় লম্বা ঘটনা। সংক্ষেপে হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বনু মুস্তালিক একটা গোত্র ছিল, মুস্তালিক, ওই গোত্রের যুদ্ধ চলাকালীন আল্লাহ রসুলের নিয়ম ছিল, ওই যে একদিন বললাম, জিহাদ পরিচালনার আগে শর্ত হলো সর্বপ্রথম যে এলাকায় জিহাদ পরিচালনা করবে সেখানে যা ফজরের নামাজ ধরবে। ফজরের সময় যদি ওই এলাকায় আজান শুনে তাহলে ওখানে জিহাদ পরিচালনা করবে না, আর যদি আজান না শুনে তারপরে যা জিহাদের অনুমতি আছে। তা আল্লাহ রসুল রওনা দিয়েছেন একদম ভোর রাত্রে সুবে সাদেকের সময়। বনু মুস্তালিকের কাছাকাছি যাওয়ার যেখানে অবস্থান করছিলেন ওই জায়গাটাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার চুরি হয়ে গেছিল, হার, গলার যে হার, হার হারাই গেছিল। আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক পাতলা ছিলেন, একদম সিমসাম ছিলেন, জীর্ণ শীর্ণ ছিল, মানে কোনো শরীরের কোনো ওজন ছিল না। উনি ভোর রাতে যখন ফজরের সময় হয়ে গেছে, উনি একটু জরুরত সারতে গেছেন। তো কাফেলা, আল্লাহ রাসূল বললেন যে আমাদের তো ফজরের সময় যেতেছে, কাফেলা রেডি করো, আমরা চলে যাব। সবাই উঠাইছে, সবাই নামাজ টামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ছে। পরে কাফেলা রওনা দিছে। হাওদাজ বলে, ওই যে ঘোড়ার উপরে যেটা থাকে হাওদাজ, বাংলায় কি বলে মনে হয়, জিন বলে মনে হয়, ঘোড়ার উপরে যেটা সুসজ্জিত থাকে জিন, ওটার উপরে অনেক অনেক জায়গায় কুজ বলে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এত পাতলা ছিলেন যে ওইটার ভিতরে কি আম্মা জান আয়েশা আছেন নাকি নাই, যিনি উঠাইছেন উনি বুঝেন নাই। উনি আস্তে করে ঘোড়ার উপরে ওটা উঠাই দিয়েছেন, জানেন না আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভিতরে হয়তো ঘুমাইতেছেন, কিন্তু উনি ওই সময় উঠে জরুরত সারতে গেছেন। তো হাওদাত এটা পুরাটা ঘোড়ার উপরে উঠাই দিয়েছে, কাফেলা সামনে চলে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আসলেন। দেখেন এখানে একটা শিক্ষণীয় বিষয়, অনেক সময় আমরা হারায় গেলে কি করি, আমি হারায় গেছি, আমি আরো পেরেশানি আরো বাড়ায় দিই। আমি যেখানে হারাইছি ওখানে দাঁড়াইলে তো হয়ে গেল, যারা আমাকে দেখে গেছে তারা আমার এখান থেকে খুঁজে নিবে। এটা ইজতেমার মাঠে বেশি হয়। তো যিনি হারাই গেছে এবার উনিও ঘুরে শুরু হয়েছে, উনিও খুঁজতে খুঁজতে উনি নিজেও জানেন যে আমি হারাই গেছি, এবার উনিও পুরো বাংলাদেশ ঘুরতেছে, ওনারা এবার সবাই খুঁজে সবাই ঘুরতেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বিচক্ষণ। আয়েশা উনি নিশ্চিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে না পাইলে আবার এখানে আসবেন, আবার এখানে লোক পাঠাবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওখানে দাঁড়ায় রইলেন। রাসূল তো চলে গেছেন বনু মুস্তালিকের উদ্দেশ্যে। তো যুদ্ধ চলাকালীন তো ওখানে মাথার মধ্যে ফিকির আছে যুদ্ধের বিষয়, বিবি আছে না নাই, বিবির সাথে কথা বলবেন, ওই সময়টা তো রাসূলের নাই। অনেক দূর যাওয়ার পরে ওনারা কাফেলায় দেখলেন যে আম্মা জান আয়েশা নাই। না, ওনারা বুঝে নিনি আম্মা জান আয়েশা জানে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গায় লম্বা সময় দাঁড়ায় উনি ঘুমায়। উনি চিন্তা করলেন যে তখন দাঁড়ায় কি করুন, ঘুমায় যাই। আর ওনার একটু ঘুমের ইয়া বেশি ছিল। ওনার বাদী এই ঘটনা যখন মুনাফিকরা পুরো মদিনাতে ছড়ায় দিল আম্মা জান আয়েশার ব্যাপারে খারাপ একটা ঘটনা মন্তব্য, তখন ওনার বাদীকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি বলো আয়েশার ব্যাপারে তুমি কি জানো? তো বাদী একটা বক্তব্য লিখছে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আসছে। বাদী বলে যে আম্মা জান আয়েশার যদি কোনো দোষ থাকে সেটা হইল উনি রুটির যে খামিরা বানাইতে বানাইতে উনি ঘুমাইয়া যেতেন, আর ছাগল এসে ওই খামিরা খেয়ে ফেলতো। ওনার যদি কোনো দোষ থাকে, কোনো ত্রুটি থাকে, তো ত্রুটি শুধু এতটুকুই আছে যে উনি যখন রুটির খামিরা বানাইতেন ঘুমাইয়ে যেতেন, ছাগল এসে ওই খামিরাটা খেয়ে নিত। তার মানে বোঝা গেল আম্মা জান আয়েশার একটু ঘুম বেশি ছিল, আর স্বাভাবিক ঘুম থাকাটা বেশি। আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়তেছে, উনি খালি একটু পর পর চোখ খুলে দেখে যে রাসূল আছে না চলে গেছে, আছে না চলে গেছে। মাঝে মাঝে উনি বলেন যে আমি ওইটা আমার কাছে মনে হচ্ছে যে রাসূল মনে হয় মারাই গেছে, আমি রাসূলকে ধাক্কা দিতাম। মানে এত লম্বা সেজদা করতেন যে আম্মা জান আয়েশা ভয় পেয়ে যেতেন, মনে করতেন যে হয়তো মারা গেছে। এবার ধাক্কা দিতেন, ধাক্কা দিলে রাসূল আবার মানে সুবহান রাব্বিয়াল আলা একটু জোরে পড়তেন অথবা একটু নড়াচড়া করতেন, আম্মা জান আয়েশা বুঝতেন যে না আছে, আবার শুইতেন। ঘর এত ছোট ছিল, রাসূল নামাজে দাঁড়াইতেন, সেজদায় যাওয়ার সময় আম্মা জান আয়েশার পাটা সরাই দিতেন। এত ছোট একটা ঘর ছিল, মানে পা লম্বা করে যে শুবেন, ঘরে এতটুকু জায়গা ছিল না।
আম্মা জান আয়েশার পায়ে খোঁচা দিতেন, উনি পা গুটাইতেন, আবার যখন সেজদা থেকে উঠবেন পাটা আবার সোজা করে দিতেন। তার আম্মা জান আয়েশা রাত্রে ঘুমাবেন কিভাবে? আর রাসূল তো নামাজ পড়তে পড়তে পায়ের মধ্যে পানি জমে যেত, পা ফুলে যেত, তো উনি দিনভর একটু ঝিমাইতেন, ওনার একটু ঘুম বেশি ছিল। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গায় তখন পর্দার আয়াত নাজিল হয়ে গেছে, ওই চেহারার উপরে চাদর দিয়া উনি ওখানে শুয়ে গেছেন, জমিনের মধ্যে মরুভূমিতে শুয়ে গেছেন। আর রাসূলের নিয়ম ছিল, রাসূল কাফেলা পাঠানোর প্রায় 5-7 ঘন্টা পিছনে একজনকে পাঠাইতেন, যিনি কাফেলা চলে যাওয়ার পিছনে পিছনে আসবে, যে কাফেলা কি কোনো জিনিস রেখে গেছে কিনা, ওই জিনিসগুলো খুঁজে খুঁজে নিয়ে আসবে, একটা টিম রাখতেন। একজন সাহাবী, হ্যাঁ সাফওয়ান, মাশাআল্লাহ, সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আসতেছেন পিছন দিক থেকে। তো বাতাসে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ও চেহারার উপরে যে চাদরটা ঢালছেন, চাদরটা একটু সরে গেছে। আর উনি পর্দার বিধান নাজিল হওয়ার আগে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখছিলেন, পর্দার বিধান নাজিল হওয়ার আগে। উনি যখন দেখলেন যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেই চিনে ফেলছেন, উনি সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলে চোখ ফিরিয়ে নিয়েছেন। উনি ওনার ঘোড়াটা কাছে নিছেন, আম্মা জান আয়েশাকে বলছেন যে আপনি উপরে উঠে বসেন, আপনাকে নিয়ে যাবো কাফেলায়। উনি বুঝছেন হারাই গেছে। আম্মা জান আয়েশা কাফেলার উপরে উটের উপরে বসছে, তো সাফওয়ান উটের লাগাম ধরে হাইটা হাইটা কাফেলা পর্যন্ত গেছে। যেই পিছন থেকে আম্মা জান আয়েশাকে নিয়ে সাফওয়ান আসতেছে, তখনই সাহাবীরা চিন্তা করলেন কি আম্মা জান আয়েশা কোথায়? আল্লাহ রাসূল বেচেন হয়ে গেলেন, দেখলেন যে হাওদাজের ভিতরে আম্মা জান আয়েশা নাই। মুনাফিকরা এই ঘটনা ছড়াই দিল, বলে যে আম্মা জান আয়েশা তো চরিত্র নষ্ট, নাউজুবিল্লাহ। এই ঘটনা মুহূর্তের ভিতরে পুরা আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলে উঠলো। আম্মা জান আয়েশার ব্যাপারে এরকম একটা সেন্সিটিভ কথা। তো এমন কঠিন সিচুয়েশন ছিল, মুনাফিকরা এমনভাবে ঘটনাটাকে সাজাইলো যে মুসলমান বদরি সাহাবী বদরে অংশগ্রহণ করছে এমন কিছু সাহাবীও এই ঘটনায় জড়িত হয়ে গেল। স্বাভাবিকভাবে ওই সময় তো আর যান্ত্রিক কোনো বিষয় ছিল না যেটা তথ্য যাচাই বাছাই করবে, যেটা ঘটনা ছড়ায় গেছে, ওই যে বাংলা একটা কথা বলে যার রটে কিছু না কিছু ঘটে, এই কথাটা সম্পূর্ণ কুফুরি। যার রটে কিছু না কিছু ঘটে, যদি বাস্তবেই এটা হয়, ইউসুফ আলাইহিস সালামে কি কিছু ঘটছিল? তো ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে তো পুরো মদিনায় ছড়াই গেছিল, মিশরে ছড়াই গেছিল। আম্মা জান আয়েশার কি কিছু ঘটছিল? কিন্তু আম্মা জান আয়েশার ব্যাপারে তো পুরো মদিনায় ছড়াই গেছিল। তো যার রটে কিছু না কিছু ঘটে, বিষয়টা সব জায়গায় না, কিছু কিছু ক্ষেত্রে হইতে পারে। তো আম্মা জান আয়েশার ব্যাপারে পুরো মুহূর্তের ভিতরে মদিনায় এটা ছড়াই গেল। আম্মা জান আয়েশা কিছুই জানেন না। মদিনায় কাফেলা যুদ্ধ, বনু মুস্তালিক যুদ্ধ শেষ হলো, কাফেলা পুরোটা মদিনায় আসলো। মদিনায় আসার পরে মদিনায় এটা 10-15 দিন পর্যন্ত পুরা মদিনার বাতাসে, অলিতে গলিতে, বাচ্চাদের মুখে, সবার মুখে এটা আলোচনা চলতেছে, কিন্তু আম্মা জান আয়েশা জানেন না। ওনাকে কে বলবেন? ওনার মেজাজ ছিল, উনি একটু আল্লাহ রসুলের আদরের ছিলেন, তার কারণে ওনার একটু মান অভিমান জিদ একটু বেশি ছিল।
আল্লাহ রসুল 10-15 দিন পর্যন্ত বাসায় আসেন, পানি খেয়ে চলে যান, কিছু বলেন না কারোর সাথে। অন্যান্য বিবিদের ঘরে যাইতেছেন, কিন্তু আম্মা জান আয়েশার বাসায় যাচ্ছেন না। এদিক দিয়ে ঘটনা এত কঠিন হইল যে হযরত আলীর মতো লোক, এই ওমরের মতো লোক আয়েশা রাসূলকে বলতেছে, মেয়ের কি অভাব হবে নাকি? আবু বকর তো কন্যা, আবু বকর কিছু বলতেই পারতেছে না, রাসূলের বন্ধু ছোটবেলার, আবার রাসূলের শ্বশুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম হচ্ছে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওমর এসে বলতেছে, মেয়ের কি অভাব আছে নাকি আপনার জন্য? আপনার জন্য কি মেয়ের অভাব হবে নাকি? বাদ দেন, এটা ছেড়ে দেন, একটা কথা যখন উঠছে বাদ দেন। 10-15 দিন পরে আম্মা জান আয়েশা একদিন সকালবেলা ইস্তিনজা করতে যাবেন। তো ওনার যেই বাদী, ওনার সাথে একজন যাচ্ছেন, প্রাকৃতিক জরুরত ছাড়বেন, উনি পাশে দাঁড়ায় থাকবেন, জঙ্গলে দিয়ে যাচ্ছেন। যাওয়ার পথে ওই মহিলা আম্মা জান আয়েশাকে বলতেছে, এমনি মুখে বলতেছে, ওয়াই হাক লিল মেস্তাহ। মেস্তাহ একজন সাহাবীর নাম, যিনি বদরি সাহাবী ছিলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ ওনাকে ভরণ পোষণ দিতেন, খরচ দিতেন, হাত খরচ দিতেন। তো এই মেস্তার মা বলতেছে, ওয়াইলুল লিল মেস্তাহ, মেস্তা ধ্বংস হোক, মেস্তা শেষ হয়ে যাক। আম্মা জান আয়েশা বলতেছেন, দাঁড়ান, আপনি মেস্তার মা, মা কিভাবে সন্তানের ব্যাপারে বদদোয়া করে? আর আপনার ছেলেকে জানেন, আপনার ছেলে হচ্ছে বদরি সাহাবী, বদরি সাহাবীদের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন ফাফআলু মা শিতুম, যা খুশি তাই করো, তোমাদের জন্য জান্নাত বরাদ্দ হয়ে আছে। এত বড় সুসংবাদ দিছে বদরি সাহাবীদের ব্যাপারে, আর আপনি বদরি সাহাবীর মা হয়ে এত ওই সাহাবীকে বদদোয়া করতেছেন। তো বলে যে আপনি কি কিছুই জানেন না? তো বলে যে কি ঘটনা? তো বলে যে আপনারা নিয়ে তো এরকম এরকম ঘটনা ছড়াইছে, পুরা মদিনা অলিতে গলিতে আপনাকে নিয়ে চর্চা হচ্ছে, আমার ছেলে মেস্তা পর্যন্ত ওটার মধ্যে যোগ দিছে। আম্মা জান আয়েশা যাচ্ছিলেন কোথায়? প্রাকৃতিক জরুরত সারতে। উনি এই কথা শুনে উনি বলেন যে আমার প্রাকৃতিক জরুরত যে আসছে আমি ভুলেই গেছি। উনি বাড়িতে চলে আসছেন। কি কঠিন এক পরিস্থিতি। উনি আয়েশা রাসূলকে বললেন, রাসূল বিকালবেলা আসর নামাজ পড়ে আসছেন, রাসূলকে বলতেছে আমি আমার বাপের বাড়ি চলে যাব। স্বাভাবিক একটা মেয়ে যখন স্বামীর বাড়িতে থেকে যখন স্বামী কথা বলতেছে না, এই মেয়েটা কি করবে? আর আল্লাহ রসুল কথা বলতেছেন না কেন? আল্লাহ রসুল ওহির অপেক্ষায় আছেন যে আল্লাহ তাআলা তো সত্যটা জানাবেন। আর আল্লাহ কি কঠিন একটা পরীক্ষা চালাইতেছেন আল্লাহ রসুলের উপর দিয়ে, আম্মা জান আয়েশার উপর দিয়ে। তা আল্লাহ রসুলের কাছ থেকে বিকালে ছুটি নিলেন যে আমি বাবার বাড়িতে চলে যাব। আল্লাহ রসুল বললেন যাও, যেখানে মন চায় যাও, মানে কথা স্বাভাবিক না, অস্বাভাবিক আচরণ, যেখানে যাওয়ার মন চায় যাও, তোমাকে আর আমার জিজ্ঞেস করার কোনো কিছু মনে করো নাকি। আম্মা জান আয়েশা অসুস্থ হয়ে গেলেন, বাবার বাড়িতে গেলেন, সেখানেও 7-8 দিন সপ্তাহখানেক চলে গেল, কোনো খানা নাই কিছু নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা পর্যন্ত এক একবার এক এক খোঁচা দিয়ে কথা বলতেছে। আর মেয়ে পুরুষকে, নারী পুরুষকে খোঁচা দিয়ে কথা বললে পুরুষ নিতে পারে, কিন্তু পুরুষ যে খোঁচা দিয়ে কথা বলে এটা নারীর জন্য জুতা পিটার চাইতে বেশি ভয়ঙ্কর। মানে নারী এটা হজম করতে পারে না। আপনার প্রয়োজনে তাকে মারেন, কিন্তু তাকে যে আপনার শক্ত কিছু আচরণ, কিছু গালাগালি, একটু শক্ত কোনো কথা বলে এটা সে নিতে পারে না। সে তো তার সব কিছু ছেড়ে দিয়ে আপনার কাছে আসছে, মা বাপ ঘর বাড়ি সব ছেড়ে দিয়েছে, আপনার কাছে আসছে। তার রাগ অভিমান কার কাছে দেখাবে? পর পুরুষের কাছে, মা বাবার কাছে? আপনার কাছেই তো দেখাবে।
তা আল্লাহ রসুল বললেন যে যেখানে মন চায় সেখানে যাও। বাড়িতে চলে গেল, আবু বকর আয়েশা খোঁচা মেরে কথা বলে, মা সান্ত্বনা দিতেছে। আর সম্পর্ক মা মেয়ের এতটাই এভাবেই হওয়া দরকার, মা লজ্জাবোধ করতেছে মেয়েকে এই কথা জিজ্ঞাসা করার, সম্পর্ক তো মূলত এটা। কিন্তু এখন আধুনিক সমাজের মধ্যে আইসা মা মেয়ের মধ্যে এমন কিছু কথা লেনদেন হয় যেটা কল্পনা করা যায় না। স্বামী স্ত্রীর ভিতর পর্যন্ত এই সমস্ত কথা লেনদেন করা যায় না, মা মেয়ে এই সমস্ত কথা আদান প্রদান করতেছে। ছেলে বাবার সাথে পর্যন্ত এগুলা সাহস করে না, কিন্তু মা মেয়ের সাথে নিজেদের স্বামী স্ত্রীর বিষয়গুলো আলোচনা করে, মা মেয়ের সাথে নিজেদের, এগুলোকে এখন বাচ্চাদেরকে শিখানোর বিষয়। বাচ্চারা এগুলো অটোমেটিক জানে, এটা আল্লাহ প্রদত্ত এলেম, আল্লাহ সবাইকে এগুলো গাইডলাইন করে দেন, শিখাই দেন। একটা মুরগির বাচ্চা মায়ের পেট থেকে বের হওয়ার পরে সে তার আদারের জন্য বের হয়ে যায়, কে শিখাই দিয়েছে? আল্লাহ শিখাই দেন এগুলা, আল্লাহ। তো মা মেয়েকে যে জিজ্ঞেস করবে এই সাহস করে নাই, এই সাহস দেন নাই, কিন্তু মেয়েকে সান্ত্বনা দিতেছে। এক সপ্তাহ পর আল্লাহ তাআলা 10টা আয়াত নাযিল করছেন। 10টা আয়াত আল্লাহ রাসূল আম্মা জান আয়েশার ব্যাপারে 10টা আয়াত, তার চারিত্রিক সার্টিফিকেট দিয়া আল্লাহ তাআলা 10টা আয়াত নাযিল করছেন। এটা কল্পনা করা যায় কোন পর্যায়ে গেলে আম্মা জান আয়েশার গ্রহণযোগ্যতা কোন পর্যায়ে গেলে যে আল্লাহ তাআলা সরাসরি আয়াত নাযিল করছে। আজকে আমাদের সমাজে বলেন এত বছর পরে এরকম ঘটনাটা ঘটে গেলে কোথায় আয়াত নাযিল হবে, কোথায় হাদিস আসবে, কোথায় কাউকে স্বপ্ন দেখানো হবে? কিছুই তো না। আমাদের গ্রহণযোগ্যতা আছে নাকি? আর আমাদের ব্যাপারে একটা কথা বলার দেরি, এটা বিশ্বাস করতে তো মানুষের দেরি হবে না, কারণ আমাদের চরিত্রই এমন। আজকে মানুষের সামনে চরিত্র গুণ দাঁড় করাইতে পারলে না, মানুষ সচক্ষে কিছু দেখলেও বলতো যে আমি হয়তো আমার চোখে ভুল দেখতেছি, অন্য মুখে এটা করতে পারে না। কিন্তু আমাদের অবস্থান সমাজ এমন হয়ে গেছে, বাস শুধু বললেই হয়, করতে পারে, ওনার চলাফেরাই এমন। আম্মা জান আয়েশার গ্রহণযোগ্যতা কি পরিমাণ ছিল যে সব আল্লাহ তাআলা 10টা আয়াত ওনার শানে নাজিল করছেন। কিসসাতুল ইফক। আল্লাহ রসুল এত জোরে দৌড় দিয়ে গেছেন যে রাসূলের গায়ের উপরে যে চাদরটা ছিল চাদর পড়ে গেছে। এত জোরে দৌড় দিয়ে আম্মা জান আয়েশার কাছে গেছে। এবার আয়েশা সুসংবাদ গ্রহণ করো, তোমার ব্যাপারে কোরআনে 10টা আয়াত নাজিল হয়েছে। আম্মা জান আয়েশা উঠে বললেন, সুসংবাদ নয়, শুকরিয়া আমি কোনো মানুষের আদায় করব না, শুকরিয়া আমি মহান রব্বুল আলামিনের আদায় করব। একটা মানুষ পৃথিবীতে আমাকে সাপোর্ট দেওয়ার ছিল না, একটা মানুষ। এরপরে উনি বলছেন, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। জগৎবাসী, আমার এই কষ্টের কথা তোমাকে আমি রাত দিন 24 ঘন্টা বর্ণনা করে বুঝাইতে পারবো না। শুধু এতটুকু বললাম যে আমার যে কষ্ট হয়েছে, এই কষ্টটা যদি কোনো সূর্য উদয় হয়েছে এমন একটা দিনের উপর রাখা হইতো, ওই সূর্য অস্তয় চলে যায়, ওই দিন রাত হয়ে যেত, এত কষ্ট গেছে। কিসসাতুল ইফক। পুরা মদিনাবাসী আম্মা জান আয়েশাকে নিয়ে এই ঘটনা ছড়াইছে। সাহাবীদের মতো, বদর সাহাবীদের মতো সাহাবীরা এই ঘটনা জড়ায় গেছে। হযরত ওমর আয়েশা বলছে এই মেয়েকে ছেড়ে দেন। আবু বকর বাড়িতে আইসা মারার জন্য খুঁজতেছে, আম্মা শুধু সান্ত্বনা দিতেছে। আল্লাহর রসুল যার আশ্রয় আম্মা জান আয়েশা 6 বছর বয়সে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে 9 বছর বয়সে উঠে চলে গেছেন, যার আশ্রয় ওই রাসূল পর্যন্ত এতদিন কথা বলেন নাই। কি কঠিন একটা অবস্থা ওনার উপর দিয়ে গেছে। এরপর উনি বলছেন, সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া। এরপরে পরিস্থিতি পাশার দান গেছে পাল্টায়।
এতক্ষণ সবাই আম্মা জান আয়েশার বিপক্ষে, এবার সাহাবীরা যুদ্ধের প্রস্তুতি নিছে আম্মা জান আয়েশার বিরুদ্ধে এই কথাগুলো কে রটাইছে। যেহেতু কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, এখানে তো স্যাটেলাইট ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই। ওনাদের কোরআনের আয়াতের উপর বিশ্বাস আছে, আমাদের তো কোরআনের আয়াতের উপর বিশ্বাস নাই। আমরা মোবাইলে খবর পাইছি করোনা ভাইরাস ছড়ায়, বা সেটাই বিশ্বাস করে নিছি, কোরআন হাদিস কি বলছে এগুলো দেখার টাইম আছে নাকি? এটাই আমাদের আর সাহাবীদের ভিতরে ব্যবধান। সাহাবীরা দেখছেন কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, সবাই বাসা থেকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে বের হয়ে গেছে যে কারা কারা এটাতে জড়িত, কারণ জানে তো কারা কারা জড়িত। মুনাফিক সবগুলো জড়িত ছিল, আর মুসলমানদের ভিতরে 8-10 জন বদরি সাহাবী এনারা জড়িত ছিল, আর বাকিরা নীরবতার ভূমিকা পালন করছে। কারণ আম্মা জান আয়েশা কার বিবি? আল্লাহ রসুলের বিবি, সেখানে কথা বলি কিভাবে? তো সমস্ত সাহাবীরা প্রস্তুতি নিয়ে নিছে। হযরত আবু বকর এই মেস্তার খরচ চালাইতো, মেস্তা এই বদরি সাহাবী, এই মেস্তার ব্যাপারে আবু বকর বলছে, আল্লাহর শপথ করে বলতেছি, আজকের পর থেকে আর মেস্তাকে আমি আর কোনো খরচ দিব না। তখন এই আয়াত নাযিল করছেন আল্লাহ, ওয়ালা তাজআলুল্লাহা উরদাতাল লিআইমানিকুম, তোমরা এমন কোনো বিষয় শপথকে দৃঢ় করো না, আন তাবাররু, যে তোমরা কাউকে সহযোগিতা করবে না, ওয়াতাত্তাকু, আল্লাহকে ভয় করো, ওয়া তুসলিহু বাইনান নাস, মানুষের মাঝে যে বিষয়গুলো হয় এগুলোকে সংশোধন করো। এরপর আবু বকর বললেন যে আল্লাহ যদি মাফ করে দেয় আমিও মাফ করে দিছি, বাস। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ওই শপথ সম্পর্কে জিজ্ঞেস করবেন না যে শপথটা অনর্থক তোমরা আল্লাহর উপরে ধরেছো। অনর্থক কিছু শপথ আছে, অনর্থক। যেমন ধরেন আমরা অক্সিজেন নিতেছি না, এখন অক্সিজেন কেউ যদি শপথ করে বলে আল্লাহর কসম খাই বলতেছে আমি অক্সিজেন নিব, তো উনি কসম খাইলেই কি না খাইলেই কি অক্সিজেন তো নিতেই হবে। তো এটা হচ্ছে অনর্থক কসম। ওয়ালাকিন ইউআখিযুকুম, আল্লাহ বলেন তোমাদের ওই সমস্ত শপথ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ধরপাকড় করা হবে, বিমা কাসাবাত কুলুবুকুম, যা তোমরা তোমাদের অন্তর থেকে বাস্তবতার সাথে মিল রেখে ধরেছ। ওয়াল্লাহু গফুরুন হালিম, আল্লাহ ক্ষমাশীল এবং ধৈর্যশীল। এটা আবু বকরকে সান্ত্বনা দিয়ে আল্লাহ নাজিল করছেন, আবু বকর এত গরম হওয়ার কিছু নেই, মেস্তাকে হাত খরচ দিতা দাও। আর মেস্তাও তো একটা পরিবেশের পরিস্থিতির শিকার হয়ে এই ঘটনায় জড়িত। পুরো মদিনার সবাই এই ঘটনা বিশ্বাস করে নিছে, মেস্তা একা আর কি করবে, একটু তাল মিলেছে, তুমি তাকে মাফ করে দাও, তুমি ধৈর্য, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং ধৈর্যশীল। এর মানে বুঝাইলো যে আবু বকর তুমিও ক্ষমাশীল হও এবং ধৈর্যশীল হও। আয়াত নাজিল হতে দেরি, আবু বকর গরমে লাল হয়ে গেছিল। আল্লাহ রসুলের পাশে জিবরাইল এসে আয়াতটা পড়ছে, আল্লাহ রসুল আয়াতটা পড়ছেন, কাতেবে ওহী যিনি ছিলেন পাশে, উনি সাথে সাথে আয়াতটা লেখা ফেললেন। আবু বকর সামনে বসা ছিলেন, আবু বকর বুঝে গেছে আয়াত কার উপরে আসছে। কারণ এই আবু বকর এই ওমরের দিলের চাহিদা অনুযায়ী 24টা জায়গায় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করছেন। 22 জায়গায় হযরত ওমরের দিলে যেটা আসছে আল্লাহ তাআলা ওইটাই নাজিল করছেন। তো সাহাবীরা তো এগুলো বুঝতেন কার শানে আয়াত নাজিল হইতেছে। আল্লাহু আকবার। এই ঘটনার প্রেক্ষিতে ওনারা শপথ করছিলেন। আরো একটা ঘটনা আছে আল্লাহ রসুলের, আগামীকালকে বলা হবে ইনশাআল্লাহ।